किसी से तुम प्यार करो तो फिर इजहार करो, कहीं ना फिर देर हो जाए।
আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। অনেক দিন পরে ক্যামেরার সামনে আসলাম, যদিও আনইজি ফিল হচ্ছিল, বাট আসলাম তো। আর কেন আসলাম, কিসের জন্য আসলাম সেটা তো ভিডিওর শুরুতেই বুঝে গেছো। কারণ আমি যাচ্ছি আমাদের গ্রামের বাড়িতে আমার ভাগ্নির বিয়ের অ্যাটেন্ড করার জন্য। আর এই যে দেখো এয়ারপোর্টে চলে আসছি ব্যাকিং করে। আমি কিন্তু ভিডিওটা খুবই শর্টকাট দিচ্ছি, কারণ নাহলে অনেক লং হয়ে যাবে। তো আমি হচ্ছে যেদিন আমার ভাগ্নির গায়ে হলুদ সেদিন ভোরবেলা মানে রাত 3:30টার দিকে আমরা এয়ারপোর্টে গেছি আমার আপাকে রিসিভ করতে। ওখান থেকে সোজা আমরা গায়ে হলুদের অনুষ্ঠানে অ্যাটেন্ড করেছি। তো গায়ে হলুদের দিন সকাল 9টা বাজে আমরা বাড়িতে আসি এবং তারপর ওকে নিয়ে আমরা চলে যাই পার্লারে। আর সেখান থেকে ফিরে একদম অনেক রাত্রে, গায়ে হলুদের আগে ধরতে গেলে গায়ে হলুদের কোনো অনুষ্ঠানে আমরা ছিলাম না, এত পরিমাণ বিজি ছিলাম। ওই যে একটা কথা আছে না যে নিজেদের বিয়ে হলে কিছু করা যায় না, এটা আমি মানে এই প্রথম রিয়েলাইজ করলাম যে নিজের ভাগ্নির বিয়ে অথচ এতটা ব্যস্ত ছিলাম যে একটু ক্যামেরার সামনে আসার সময়টুকু হয়ে ওঠেনি। আর এই যে তোমরা দেখতে পাচ্ছ আমার আপা, এরই মেয়ের বিয়ে, মা মেয়ে। তো এই আপাকেই এয়ারপোর্টে আনতে গিয়েছিলাম। মানে আমরা এত কাজের এত প্রেশারে ছিলাম যে কেউ আমরা একটু সাজুগুজুও করতে পারিনি, সো স্যাড। তার জন্য আমি ক্যামেরার সামনেও আসিনি, এতটা ব্যস্ত ছিলাম, মানে ওকে নিয়ে ব্যস্ত ছিলাম। আর আমাদের ওখান থেকে পার্লার অনেক দূর, প্রায় 1-1.5 ঘন্টা, 1.5 ঘন্টা তো লাগেই গাড়িতে যেতে। তো এত দূর থেকে ওকে সাজিয়ে আনতে আনতে আমি নিজেই ক্লান্ত হয়ে গেছি। আর এই যে মুরব্বী, ইনি হচ্ছেন আমার বাবা। আর হচ্ছে ওই যে মেয়ের যে ডান পাশে আছে ও হচ্ছে মেয়ের বান্ধবী। তো যাই হোক, বিয়েটা কিন্তু খুবই ধুমধামে হয়েছে, খুব মজা করেছি। যদিও ক্যামেরার সামনে আসতে পারিনি, কি করে আসব ওরকম সুযোগ হয়ে ওঠেনি, কোনো সাজুগুজু নেই, তো চাইলেও ক্যামেরার সামনে আসতে পারিনি। বাট মোস্ট ইন্টারেস্টিং বিষয় হচ্ছে যে সবাই আনন্দ করেছে, সেটা আমরা দেখেছি, এটাই অনেক। মানে কাজের এত প্রেশার ছিল, ঘুম ছিল না, একদম সবাই এত ক্লান্ত, এত টায়ার্ড হয়ে গেছিলাম বলার বাইরে। কারণ আমি বিগত 3-4 রাত এমনিই জাগনা ছিলাম, মানে বিয়ের আর অনুষ্ঠানের মানে কি করতে হবে না করতে হবে এতটা ডিসপারেট ছিলাম বলার বাহিরে। আর এই যে ইনি হচ্ছেন আমার চাচি, আরও অনেকেই আছে যাদের কথা আমি বলছি না, তোমরা ভিডিওতে দেখতেই পাচ্ছ অনেকেই আছে। বাট দুঃখের বিষয় হচ্ছে আমি ক্যামেরার সামনে আসতে পারিনি, কারণ আমি কোনো সাজুগুজুই করিনি, কোনো রকম কাপড়টা কোনো রকম প্যাচ দিয়ে ওকে গায়ে হলুদ ছুঁয়েছিলাম, তোমরা লাস্টে দেখতে পারবে।
তো যাই হোক, এত শর্টস ভিডিও করেছি যে মানে যাতে তোমাদের দেখতে কষ্ট না হয়। হ্যাঁ, অনুষ্ঠান তো হয়েছে অনেক বড়, গ্রামের অনুষ্ঠান হিসেবে খুব সুন্দর, মাশাআল্লাহ খুব ভালো হয়েছে। কিন্তু সত্যি কথা বলতে আমাদের গাইড করার কোনো লোক ছিল না বলে আমাদের নিজেদেরই সব করতে হয়েছে, আর যার কারণে আমরা তেমন সাজুগুজু বা এনজয় করতে পারিনি। আর এই যে দেখতে পাচ্ছ আমি কোনো সাজুগুজু ছাড়াই এসেছি বলে মুখে স্টিকার লাগিয়ে দিয়েছি, কেননা আমার নিজের খুব খারাপ লাগছিল পরে ভিডিও দেখার পরে যে সবাই কত সুন্দর সাজুগুজু করেছে, বাট আমি করতে পারিনি, কাজের চাপে করতে পারিনি। কোনো রকম কাপড়টা প্যাচ দিয়ে এসে, কারণ আমি রান্নাঘরে ছিলাম, সেখান থেকে দৌড়ে এসে কোনো রকম কাপড়টা প্যাচ দিয়ে আমি ওকে কেক খাইয়ে দিয়ে চলে যাই আবার খুব তাড়াহুড়ো করে।
এত কষ্ট কষ্ট লাগে কেন অন্তরে যেন কান্না কবিতা, তবু হাসতে হাসতে কাঁদি আমি ভুল করে আমি ব্যথা।
আর এই যে দেখো গানের ছেলেরা এসছে, মেয়েরাও আসছে। আর এই যে আমার বাবার সাথে অন্য সবাই দুষ্টুমি করছে, বাবাকে বসিয়ে নাচ দেখাবে আর বাবা বসবে না, এটা নিয়ে খুব দুষ্টুমি হয়েছে, হাসাহাসি হয়েছে। তো এটা ছিল গায়ে হলুদের ভিডিও, আর বিয়ের ভিডিও খুব তাড়াতাড়ি আসতে চলেছে। তো এতদিন আমি ভিডিও দিতে পারি নাই, কেননা নেট ছিল না, আর নেট যাওয়ার আগেই যেহেতু বিয়েটা হয়েছে, কিন্তু আমি এডিটিংয়ের আলসেমিতে ভিডিওটা দিতে পারিনি তোমাদের, তার জন্য প্রথমেই আমি দুঃখিত, সরি বলে নিচ্ছি। তো খুব এনজয় করেছে সবাই। লাস্টে আমরা সব কাজটা সেরে প্রায় রাত একটার পরে, হ্যাঁ একটার পরে আমরা নাচ দেখতে এসেছিলাম। যদিও দূর থেকে <laughs> ভিডিও করেছিলাম কারণ লজ্জা লাগছিল, যদিও না আমরা খালা শাশুড়ি আন্টি শাশুড়ি হয়ে গেছে যেটাই তোমরা বলো, বাট এনজয় করেছি না যে ভাগ্নির বিয়ে। আরও ইন্টারেস্টিং ভিডিও আসবে সামনে, আমাদের যে বিয়াই তাদেরও দেখতে পারবে কত ইয়াং আমাদের বিয়াই। যাই হোক, দুষ্টুমি করছি কারণ ভয়েস ভিডিও তো ভয়েস না দিলেও সুন্দর হবে না, আর মিউজিকও দিতে পারবো না কপিরাইটের জন্য। তো যাই হোক, দেখতেই পাচ্ছ যদিও নাচটা কিন্তু অনেক সুন্দর হয়েছে, বাট আমি নাচ ভিডিওর স্পিড বাড়িয়ে দিয়েছি যার কারণে অন্যরকম দেখাচ্ছে, বাট নাচগুলো খুব সুন্দর হয়েছিল। আর এখানে হঠাৎ করে লাইটিংগুলোতে সমস্যা দেখা দিচ্ছিল, তারপরে ওরা ওদের যে লোক তারা এগুলো দিয়ে ঠিক করছিল। খুব হাসাহাসি হয়েছে, খুব কৌতুক হয়েছে, আমরা খুব এনজয় করেছিলাম। আমার আরও আপারা আছে। আর তার থেকে বড় কথা, আমরা কিন্তু 6 বোন এক ভাই। তো এই একটা বিয়ে উপলক্ষে আমরা 6টা বোন এক জায়গায় হয়েছি। সব থেকে মোস্ট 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 ইম্পর্টেন্ট বিষয় হচ্ছে এটা যে আমরা 6 বোন এক জায়গা হয়েছি। আমার ভাইটাও ছিল, যে এই ভাগ্যটা হয়তো আর কখনোই হবে না, বা আমরা চাইলেও পাবো না, কি করে পাবো? কেননা এরকম দিন হয়তো আর কখনো আসবেই না, কখনো হবেই না।
কারণ আপনার মতো করে কেউ ফোন করে বলে না রাত 11টা বাজে, অনেক রাত, বাসায় চলে যান প্লিজ।
তো এটা ভাবতে গেলে না কেমন যেন মানে শরীরে পশম দাঁড়িয়ে যায় যে এটা হয়তো আর কখনো সম্ভব না।
আপনার মতো করে কেউ বলে না যে আপনি আর স্মোক করবেন না। যখন যা ভালো হয়
শুধু একটা বিয়েই আমাদের 6 বোন এক ভাইকে এক করেছে, তাও অনেক বছর পরে, প্রায় 10 বছর পরে।
আপনার মতো করে আর কেউ আমাকে যত্ন করে না। দোষটা কি আমার ছিল? আজকের এই সিচুয়েশন জন্য কি আমি দায়ী?
কারণ আমাদের আপাদের তো অনেক আগেই বিয়ে হয়ে গেছে, আর আমি তো সবার ছোট।
You are winner. আপনি ফোন করলেন, ভালোবাসলেন, যখন আমি ভালোবাসতে আপনি চলে গেলেন।
তো গেলেও বাবার বাড়ি গেলেও হয়তো দেখা যায় এ বোন আসে তো ও বোন আসতে পারে না, তো ও বোন আসে তো ও বোন আসতে পারে না।
আমি আপনার জন্য সবকিছু ছেড়ে দিয়েছি। যেটার জন্য আমি সেলফিশ ছিলাম, স্বার্থপর ছিলাম, যে স্বার্থের কারণে আমি যাকে ভালোবাসলাম তাকে সারা জীবনের জন্য হারাইলাম।
এমন করে দেখা গেছে যে আর কখনো এক জায়গা হয়নি।
আমি ছেড়ে দিয়েছি।
বাট আমার ভাগ্নির বিয়ে আমরা সবাই এক জায়গা হয়েছি।
একটু সময় দিতে পারতেন, তাই না? আবার তো আপনাকে ভালোবাসতে হবে।
তো ভিডিওটা তো অনেক বড় লং হয়ে গেছে, তোমরা সবাই দেখে নিও।
আমি তো ছিলাম না, আপনি সময় দিতে পারতেন।
আর বিয়ের ভিডিও তো খুব তাড়াতাড়ি আসবে, কারণ কিছু নেট প্রবলেমের জন্য ভিডিও দিতে পারছি না।
ওকে ফাইন, আপনি আমাকে ছেড়ে চলে যেতে পারতেন, আমি আবার বুঝিয়ে নিয়ে আসতাম। বিয়েতে করা কি খুব জরুরি ছিল? কাউকে ভালোবাসতে পারছি না আমি, কারণ আমি আপনাকে খুঁজে পাই না।
আর আমি তো ভিডিও করেছি যখন, তখন নেট ছিল না, তো চাইলেও মানে ভিডিও তোমাদের সাথে শেয়ার করতে পারি নাই।
আমি সেই মানুষটাকে খুঁজে পাই না যে মানুষটাকে ভালোবাসি। আমি সেই মানুষটাকে খুঁজে পাই না যে মানুষ 24টা ঘন্টা আমার খেয়াল রাখতো। আপনি বিয়ে করছেন, আপনি আমাকে পানিশমেন্ট দিয়েছেন, আপনি গিফট you are the winner.
but আমি ভিডিও করে রেখেছিলাম হাজার ব্যস্ততার মাঝে তোমাদের সাথে শেয়ার করব বলে।
আমি তো ভালোবাসি না, আমার কোনো স্বার্থ নাই, তাই না? সব ছেড়ে দিয়েছি আমি।
যাই হোক, ভিডিও আরও অনেক বড় হয়ে যেত, শুধু আমি স্কিপ করে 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 একটু একটু করে তোমাদের সাথে শেয়ার করেছি।
এখন ব্যাক করবেন? ভালোবাসবেন আগের মতো? চল না প্লিজ, শুরু থেকে শুরু করি। আমি আর কোনো ভুল করবো না, I promise. Please back করেন, প্লিজ প্লিজ ব্যাক করেন,
কারণ শেয়ার না করলে কেমন হয় বলো। যাই হোক, যে কোনো বিষয় তোমাদের সাথে শেয়ার করি, এটা মানে অনেক আমার কাছে অনেক ভালো লাগে যে আমার শুভাকাঙ্ক্ষীদের দেখাতে পাচ্ছি।
প্লিজ। মাই বড়ই স্বার্থপর রে, বড়ই স্বার্থপর, বুকের মাঝে জায়গা দিয়ে যতন কইরা ভাঙে অন্তর।
তো যাই হোক, আর আমার ভয়েসটা একটু লো হয়ে গেছে, কারণ অনেক জ্বর, কাশি, গ্রাম থেকে আসার পরে অনেকটাই আমি অসুস্থ হয়ে যাই, যার কারণে ভিডিও আরও আগে ছাড়তে পারতাম, বাট পারিনি, কী করব বলো। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আর ভিডিও যারা বিয়ের ভিডিও দেখতে চাও অবশ্যই কমেন্ট করে জানাবে, আমি চেষ্টা করব তোমাদের সাথে বিয়ের ভিডিওটা শেয়ার করার জন্য। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।